জগতের মা, মা ছাড়া কেউ ডাকে না আমায়, মা ছাড়া কেউ ডাকে না। আমি যে এক মা, জগতের মা, মা ছাড়া কেউ ডাকে না আমায়, মা ছাড়া কেউ ডাকে না। আর কেউ বা ডাকে নাকি মাতা বলে, কেউ বা ডাকে মনসা মা বলে, আর কেউ বা ডাকে নাকি মাতা বলে, কেউ বা ডাকে মনসা মা বলে। আমি ভক্তির মনের আশা করি যে পুরাণ, আমি ভক্তির মনের আশা করি যে পুরাণ। আমি যে এক মা, জগতের মা, মা ছাড়া কেউ ডাকে না আমায়, মা ছাড়া কেউ ডাকে না। আর কেউ বা ডাকে হংস বাহিনী, কেউ বা ডাকে আস্তিকের জননী, আর কেউ বা ডাকে হংসবাহিনী, কেউ বা ডাকে আস্তিকের জননী। আমি ভক্তের মনের আশা করি যে পুরা, আমি ভক্তের মনের আশা করি যে পুরাণ। আমি যে এক মা, জগতের মা, মা ছাড়া কেউ ডাকে না আমায়, মা ছাড়া কেউ ডাকে না আমায়, মা ছাড়া, মা ছাড়া, মা ছাড়া কেউ ডাকে না। চন্দ্রধর, ওরে ওরে চন্দ্রধর, নিত্যে দেবতা বলে মেনেছ, দেবী মনসাকে করেছো শুধু ঘৃণা। আমি অন্তর্যামিনী পদ্মাবতী, সকলের অন্তরে অন্তরে আমি বিরাজ করতে পারি, পারছি না ওই চাঁদের অন্তরে বিরাজ করতে। একদিন সনক মেনানি পুষ্পাঞ্জলি যাই বলে স্বর্ণ ঘট দিয়া চন্দ্রধর অপমান করে ঘটে লাথি মারিয়া, সেই দিন করেছি আমি চরম প্রতিজ্ঞা, যতদিন আমি চন্দ্রধরের হস্তে আমি আমার চরণে পুষ্পাঞ্জলি না নিতে পেরেছি, তবে নাম শিব দুহিতা পদ্মাবতী। চম্পকনগরে গিয়ে চন্দ্রধরের সর্বস্ব আমি ধ্বংস করে দিলাম, তার কাছ থেকে মহাজ্ঞান মন্ত্র হরণ করেছি, তার ভোগের বাগান আমি ধ্বংস করে দিয়েছি। একটি নয়, দুইটি নয়, চন্দ্রধরের ছয় ছয়টি সন্তানকে আমার নাক দাঁড়াতে দংশন করে আমি জমালয়ে পাঠিয়ে দিয়েছি। তথাপি চন্দ্রধর আমায় দেবী বলে মানতে চায় না, আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করতে চায় না। না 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 না, আমি যে নিরুপায়, কি করে কি করে দেবী কুলে জন্ম নেব আমি? আজ মানুষের ঘরে কে আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করবে? আমি যে নিরুপায়। না না না, কেমন করে পুজো পাবো আমি চাঁদ বিনার ঘরে? তাই তো এক্ষুনি দিদি নেতার আমায় শরণাপন্ন হতে হবে। কোথায় দিদি? দিদি নেতা,
পদ্মাবতী, বলো পদ্মাবতী।
দিদি, তবু চরণে প্রণাম হয় দিদি গো।
আশীর্বাদ করি পদ্মাবতী, আমার আশীর্বাদে তুমি যেন বিশ্ব মাঝারে বিশ্বপূজিত হতে পারো।
হবে না দিদি, দেবী মনসার মনের আশা মনে থেকে গেল।
কেন পদ্মাবতী?
কেন জানো দিদি?
কেন?
যতবার যুক্তি দিয়েছিলে ছুটে গিয়েছিলাম আমি চম্পকনগরে চাঁদ বেনার ঘরে, চন্দ্রধর যে এখনো মা বলে আমার চরণে পুষ্পাঞ্জলি দিল না দিদি।
এখন ওই চাঁদ সদাগর তোমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করেনি, তোমাকে মা বলে সম্ভাষণ করেনি। পদ্মাবতী, বলো পদ্মাবতী, আজকের দিনে এমন কি হয়েছে তোমার চোখে জল?
না দিদি না, তাই তো তোমাকেই বলি আমি কেমন করে পুজো পাবো গো দিদি ওই নাম অর্থ ধামে, আমি কেমন করে পুজো পাবো গো ও দিদি ওই নাম অর্থ ধামে। আর চরণ ধরে বলি দিদি, বলি যে তোমারে, তোমার চরণ ধরে বলি দিদি, বলি যে তোমারে, আমি কেমন করে পুজো পাবো গো ও দিদি চাঁদ বেনার ঘরে। দিদি গো, তোমার কাছে যুক্তি নিয়ে চম্পকনগরে গিয়ে চন্দ্রধরের আমি সর্বস্ব ধ্বংস করে দিলাম, এখনো চন্দ্রধর নত স্বীকার করলো না দিদি গো।
পদ্মাবতী, এক এক করে চাঁদের ছ ছয়টি সন্তানকে তোমার এই নাগদ্বারে দংশন করেছ। এখনো চাঁদ সদাগর পুত্রের সঙ্গে সকাতর হয়ে ওই চম্পকের প্রাসাদে হাহাকার করে কাঁদে।
দিদি,
চাঁদ সদাগরে মনে মনে ভাবে, যদি আমার একটি পুত্র সন্তান থাকতো আমাকে পিতা বলে সম্ভাষণ করত। এই তো তোমারই সুবর্ণ সুযোগ পদ্মাবতী, তুমি দেরি করো না বোন, এই মুহূর্তে তুমি ছুটে যাও ইন্দ্র সভায়।
ইন্দ্রসভায়?
হ্যাঁ পদ্মাবতী, ওই ইন্দ্র সভায় রয়েছে প্রধান নর্তক আর নর্তকী, তাদের নাম হচ্ছে অনিরুদ্ধ উষা।
কিন্তু কেন দিদি গো? দিদি,
ছলে বলে কৌশলে নিয়ে আসবে এই মর্তের মাটিতে,
এই মর্তের মাটিতে এনে আমি কি করব তাদেরকে দিদি?
মারিয়া তাদের জন্ম দেবে ওই বণিকের ঘরে, তারাই পুজোর প্রচার করে দেবে তোমার এই বিশ্ব মাঝারে।
তাই যদি হয় দিদি, তুমি আমায় আশীর্বাদ দাও। তোমার আশীর্বাদ মস্তকে নিয়ে আমি ছুটে যাব দেব ইন্দ্র সভায়।
তোমারই মনোবাঞ্ছা যেন পূর্ণ না হয়।
চরম যুক্তি পেয়েছি দিদি তার কাছে, আর দেরি নয়, এক্ষুনি আমার নাগগণকে সঙ্গে নিয়ে হংসরথে গমন করব দেব ইন্দ্র সভায়। সেখানে রয়েছে প্রধান নর্তকী উষা বিদ্যাধরী, রয়েছে অনুরুদ্ধ। ছলে বলে কৌশলে নিয়ে আসবোই আমি মর্তধামে দেবতা মানুষে বাদ সাজিবারে। কোথায় নাগগণ, সাজিয়ে দাও তোমরাই আমার হংসরথ, আমি গমন করব দেবেন্দ্র সভায়। আমি নাগগণ সঙ্গে লয়ে যাব স্বর্গপুরে। আর কোথায় আছো নাগগণ, সাজায়ে দাও হংসরথ। আর কোথায় আছো নাগগণ, সাজায়ে দাও হংসরথ। আমি অষ্ট নাগ সঙ্গে লয়ে যাব স্বর্গপুরে। আমি নাগ গণ সঙ্গে লয়ে যাব স্বর্গ।